হ্যালো বন্ধুরা, welcome to our sagaRekha lifestyle. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ঈশ্বরের কৃপায় ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। খুবই কুয়াশাচ্ছন্ন সকাল আজকেও, প্রতিদিনের ন্যায় শীতের সকাল মানেই কুয়াশাচ্ছন্ন সকাল। আর আমি সকাল সকাল উঠে পড়েছি প্রতিদিনের ন্যায়। আজকেও আমার দৈনন্দিন জীবনের কাজকর্ম করার জন্য। দেখুন সকালটা কত সুন্দর, শীতের সকাল মানেই হচ্ছে কুয়াশাচ্ছন্ন হবে। আর আমি এখন রান্নাঘরে চলে আসছি রান্নাবান্না করার জন্য। এই যে দেখুন লাল টকটকে lal shak রান্না করবো, lal shak, তারপর এখানে রয়েছে আলু। তো আমার বউয়ের হচ্ছে হয়তো খাওয়া দাওয়ায় রুচির সমস্যা চলে আসছে। আসলে এই সময়টায় এই ধরনের সমস্যা নাকি সবাইরে হয়, আপনারাও একটু কমেন্ট করে জানাবেন। সে এখন আসলে ঠিকমতো খাইতে পারতেছে না, যেগুলো তরকারি খুব ভালো খাচ্ছিল সেগুলো খেতেও তার সমস্যা হচ্ছে। তো সেই জায়গা থেকে সে বলেছে যে সে আলু ভর্তা খাবে, সেজন্য যে আলু ভর্তা করব, সাথে lal shak হবে, পুষ্টিকর সবজি শাক, আর এই যে ফুলকপি। তো এগুলোর রেসিপি আমি এখন রেডি করতেছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
বন্ধুরা, আমার বর এই যে দেখুন সকাল সকাল রান্না শুরু করে দিছে। আর এই যে এখন দেখুন সংকীর্তনও করতেছে, ভোরের কীর্তন।
কৃষ্ণ হরে হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ
আমার বর আগত সন্তানের জন্য বন্ধুরা এখনই পাগল হয়ে গেছে।
হরে হরে
কোনো কাজ বাজ, এত কাজ বাজ করতেছে, আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ,
রাম হরে
সে ওনার কাজও করতেছে, অনলাইনের কাজ করতেছে, ফির ভগবানের নামেও লীন হয়ে যাচ্ছে,
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ফির রান্না বান্নার কাজও করতেছে। মানুষের আত্মার শক্তি কি বলবো বন্ধুরা আপনাদেরকে।
জয় নিতাই, হরি বল।
জানি তাই।
বন্ধুরা এই যে দেখুন আমার প্রাণপ্রিয় সোনা বউ সে রেস্টে আছে, সবাই তার জন্য আশীর্বাদ করবেন।
বিছানা থেকে উঠতে দেয় না আমাকে।
এই যে পর্দা খুলে দাও, রোদ আসছে, রোদ বাবা, তার জন্য এবং আমার সন্তানের জন্য অবশ্যই অবশ্যই আশীর্বাদ করবেন, সে যেন সুন্দরভাবে সুস্থ থাকে। আমি তো বললাম তার খাওয়া দাওয়ায় একটু সমস্যার সৃষ্টি হয়েছে এই সময়টা যেটা হয়, তো আপনারা আশীর্বাদ করবেন সে যেন খাইতে পারে, সে না খেতে চাইলেও আমি যেন জোর করে তাকে ঠেসে ঠেসে খাওয়াইতে পারি, এটাই আপনাদের কাছে চাওয়া বন্ধুরা।
বন্ধুরা আমাকে জোর করে ঠেসে ঠেসে খাওয়াচ্ছে বন্ধুরা।
এটাই হচ্ছে অবস্থা। দেখি আমার রান্নার কি অবস্থা। এই যে দেখুন আমার lal shak, লাল লাল lal shak আমার রান্না হয়ে গেছে। আর এই যে এইদিকে আমি দিয়েছি আলু ভর্তার জন্য আলু সিদ্ধ, এটাও প্রায় হয়ে গেছে। এক দেখুন তিনটা। আর এই যেদিকে ভাত, এই দেখুন ভাতও আমার হয়ে গেছে। আমি বন্ধুরা অলরাউন্ডার প্লেয়ার, বুঝছেন? দেখুন একসাথে আমি তিনটা বসাই দিছি। এবং এদিকে দেখুন এই যে টমেটো সালাদও কাটে ফেলছি, এদিকে এই যে মরিচও কাটে ফেলছি, মশলা, ঠিক আছে। আবার এদিকে দেখুন এই যে ফুলকপি, এগুলো আবার ধুয়ে রেডি করে ফেলছি। মানে কি বলবো, মানে আমি আসলে মানে এত পারি, এত পারি, আমি এত কেন পারি বলেন তো? মানে এত পারার পিছনে কারণ কি আমার? আহা, আমার যা মজা লাগে বন্ধুরা, আমি বলে বোঝাইতে পারবো না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কাজগুলো আপনাদের কি ভালো লাগতেছে নাকি খুব ভালো লাগতেছে। আর দেখুন এই যে কিছুক্ষণ আগে দেখলেন যে কেমন কুয়াশা ছিল, আর দেখুন এই যে এখন এই যে রোদ উঠছে, এই যে দেখুন সূর্যটা দেখা যাচ্ছে না খুব একটা ভালো, এই দেখুন এই যে সূর্য, কুয়াশার ফাঁক দিয়ে সূর্য উঠে গেছে। তো রান্না বান্না চলবে, চলতে থাকুক। আমার লাল শাকের তরকারি হয়ে গেছে। এখন এই যে আমি ক্যালিফ্লাওয়ার অর্থাৎ ফুলকপি রান্না বসাই দিয়েছি। এখন এটা একটা মজাদার রান্না হবে। আর এদিকে এই যে আমার আলু সিদ্ধ হয়ে গেছে।
কি
কোথায় গেলা তোমাকে খুঁজে পাচ্ছি না, তাই বললাম।
কি আমি কি দিছো? ভালো করে ঢাকা দেবো?
দর্শক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট শেষে আমি প্রতিদিন যে কাজটা করি সেটি হচ্ছে ঘর থেকে শুরু করে সমস্ত আমাদের বারান্দা, ব্যালকনি, ডাইনিং ড্রয়িং সব আমি সুন্দরভাবে পরিষ্কার করার চেষ্টা করি। প্রতিদিনের চলাচলে যেসব ময়লা আবর্জনা জমা হয় বাসার মধ্যে, সেগুলা প্রতিদিন এই ঝেঁটা বারণ দিয়ে ঝেঁটিয়ে দূর করে দেই। আপনারাও হয়তো এই কাজটি করে থাকেন। তো আমার এই কাজটি কেমন আমি করতে পারতেছি, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে। কিসের আশা রে, কিসের আশা?
আরে ভাই, একটা মানুষের একটা বেড়ি তুললে একটা আশা থাকে যে ভাই মোর একটা খুব সুন্দর একটা বেড়া হবে, একটা বেড়ি হবে।
আমার আশা বেটা বেটি দুইটা, আশীর্বাদ করার জন্য একটা যেন দুইটা হয়, হয়েছে?
ঠিক আছে। হুম।
দর্শক এই যে মানিক বলতেছে,
মানুষ ফির বেটা চায় না, ফির বেটি চায় না,
হুম।
এই যে কেমন তাহলে এখনই পরিষ্কার করলো, এখন ভাবলে ফের আছে।
মানুষ বেটা বেটি সবই চায়।
মানিক করছে যে আমরা আমাদের আশা কি বেটা না বেটি, ছেলে না মেয়ে।
আরে মানুষের একটা আশা থাকে না রে, আরে মন করে যার যেমন বেটা থাকে কিন্তু বেটি হয়, কিন্তু খালি বেটি হয় বেটি হয়।
যেমন বিক্রমের আশা বেটা, কাকুলির আশা বেটি, ঠিক আছে?
হুম।
আমাদের ওরকম কোনো ইয়া নাই ভাই, আমাদের সুস্থ সবল সুন্দর, হ্যাঁ, বাচ্চা
হুম। হুম।
তো সবল সুন্দর এক দুইটা বেটা বেটি চাই,
যেন ভগবান আমাদেরকে, হ্যাঁ কি বলে, ভগবান যেন আমাদেরকে আশীর্বাদ দেন, এইটাই হচ্ছে আমাদের চাওয়া, এটাই হচ্ছে কি বলে সবার কাছে আমাদের আর কি পাওয়া।
আমরা বেটা বেটি দুইটাই চাই।
দর্শক এই যে আমরা চলে আসলাম ডাইনিং টেবিলে, এই যে গরম গরম ভাত দেখুন, আপনি দেখলেন lal shak,
আমাদের বেটারও দরকার আছে, বেটিরও দরকার আছে। তুই এখন সেই অনুযায়ী এখন ঠাকুরের ঘরে প্রার্থনা কর যে বেটা বেটি দুইটা যেন দিয়ে দে একবারেই।
আর হচ্ছে এই যে ফুলকপি, এই যে আমার বউ আলু ভর্তা খেতে চাইছে, আলু ভর্তা, এই যে সালাদ। আমরা এই জন্য খাওয়ার টেবিলে বসে পড়বো।
বন্ধুরা দেখুন সকাল সকাল আমার বর কি করছে। এই যে দেখুন lal shak পুষ্টিকর, ফুলকপি। এই যে দেখুন আমি আলুর ভর্তা খাইতে চাইছি বন্ধুরা, আমার বর আলুর ভর্তা করছে। আমার বরটা সো সুইট।
এই হচ্ছে অবস্থা।
আর যেগুলো খাইতে চাই না ওগুলো আজকে রান্না করা নেই।
তো এই যে বসে পড়লাম দর্শক,
ওরে মা, বসিবার যন্ত্রটা এত ঠান্ডা কেন?
আমার বউয়ের খাওয়ার রুচি হচ্ছে না, দেখা যাক কি হয় আর খাইতে বসে।
হরি বল।
জয় নিতাই। এই যে lal shak, আমার প্রিয় lal shak,
আলু ভর্তা দিয়ে ভালো লাগতেছে।
কেমন হয়েছে জানি না। এই যে আলু ভর্তা
দাও lal shak দাও,
খাবে,
দাও। ও ওইদিকে রাঁধে বন্ধু দিচ্ছে।
কেমন লাগতেছে তখন নিয়ে বেশি করে। আমার তো সেই লাগতেছে বন্ধুরা। আর আলু ভর্তা। কি গো,
কি গো, ভালো লাগতেছে?
আচ্ছা ঠিক আছে, খেতে পারতেছ?
হ্যাঁ, খেতে পাচ্ছি তো।
খাই দেখো। বন্ধুরা, আমার বউ রাতে খাইতে পারতেছে, খুব ভালো লাগলো ব্যাপারটা। আর এখন থেকে প্রতিদিন lal shak চলবে, lal shak খায়া খায়া।
যে কোনো জিনিস প্রতিদিন রান্না করা যাবে না, একটু ভ্যারাইটি করে রান্না করতে হবে,
ঠিক আছে।
তাহলে সবগুলো রুচি থাকবে ভালো। আর প্রতিদিন একরকম করলে ভালো লাগে না, বুঝছো?
আচ্ছা, ফুলকপি
ফুলকপি দাও।
ঠিক আছে,
হুম
ফুলকপি খাইতে পারতেছে, সমস্যা নাই।
হুম হয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো আমাদের অবস্থা, খাওয়া দাওয়া রান্না বান্না
বন্ধুরা, আজকে আলুর ভর্তা,
করার জন্য
শাক, ফুলকপি ভালোই লাগতেছে খাইতে, কোনো সমস্যা হয় নাই, খাওয়া দাওয়ার কোনো কিছুর সমস্যা নেই, সব কিছু ঠিকঠাক আছে।
শুভকামনা।
আর একটু ভাত দাও, একটু আলু ভর্তা দাও।